সম্মানিত জুমার দিনে একটি আমল করুন, জীবনে কখনোই কঠিন রোগ হবে না। এবং কঠিন রোগে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, আর জুমার দিনে শুক্রবার দিনে এই একটি আমল যদি করতে পারেন, দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ এটি কোরআনের আমল। কোরআনের আমল বুলেট মিস হতে পারে, বুলেট মিস হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের আমল মিস হতে পারে না। কারণ কোরআনের মধ্যে কোনো ভুল নেই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কোরআনের মধ্যে কোনো ভুল নেই, সন্দেহ নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, এই জুমার দিন হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন, সেরা দিন, সাইয়্যিদুল আইয়াম। এই জুমার দিন গরিবের হজের দিন। জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য বান্দাবান্দিদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে পেয়ে যাবেন। আল্লাহর রসুল বলেছেন, সূর্যোদয়ের যত সকাল আছে, দিন আছে, সূর্য উঠে এমন যত দিন আছে, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর প্রতিদিন সূর্যোদয় হয়। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, প্রতি সপ্তাহে, প্রতি মাসে, বৎসরের পুরোটা বৎসর সূর্যোদয় হয়। অনেক সময় দেখা যায় ঘন কুয়াশার কারণে শীতকালে সূর্য দেখা যায় না, বৃষ্টির দিনে মেঘাচ্ছন্ন থাকার কারণে সূর্যের আলো দেখা যায় না। কিন্তু আপনার সূর্য প্রতিদিন ওঠে, সূর্য দুনিয়ার মধ্যে আলো ছড়ায়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল জিবাল والشجر والدواب وكثير من الناس। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, পৃথিবীতে যা কিছু আছে সব আমি আল্লাহকে সিজদা দেয়। মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান আমি আল্লাহকে সিজদা দেয়, জমিন আমি আল্লাহকে সিজদা দেয়। ওয়াশ-শামসু ওয়াল কমার ওয়ান নুজুম, সূর্য আমি আল্লাহকে সিজদা দেয়, চাঁদ আমি আল্লাহকে সিজদা দেয়, নক্ষত্র রাজি আমি আল্লাহকে সিজদা দেয়। ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ-দাওয়াব্বু, এবং পাহাড় আমি আল্লাহকে সিজদা দেয়, গাছপালা তরুলতা আমি আল্লাহকে সিজদা দেয়, এবং দুনিয়াতে যা কিছু আছে মখলুকাত সহ আল্লাহর সৃষ্টি যা আছে সব আল্লাহ পাক রব্বুল আলামিনকে সিজদা দেয়। ওয়াকাসীরুম মিনান নাস, মানুষদের মধ্য থেকে অধিকাংশ মানুষ আছে যারা আল্লাহ রব্বুল আলামিনকে সিজদা দেয়। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়েরা, যে হাদিসটি বলতেছিলাম, সূর্যোদয়ের যত দিন আছে সবচেয়ে সারা দিন হলো জুমার দিন, ইয়াউমুল জুমার দিন। আল্লাহর রসুল বললেন, খলিক আদম, এই জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। জুমার দিনে আদম আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছিলেন। এই জুমার দিনে হযরতে আদম হযরতে হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত সংগঠিত করবেন। ওই কিয়ামতের দিন যা আছে সব তছনছ হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা এই জুমার দিনে কিয়ামত সংগঠিত করবেন। কিয়ামত যখন হবে, আসমানগুলা ভেঙ্গে ভেঙ্গে পড়বে, নক্ষত্রগুলা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, সমুদ্রের মধ্যে ঢেউ তরঙ্গ উত্তাল ঢেউ শুরু হবে, সমুদ্রের মধ্যে আগুন ধরে যাবে। আল্লাহ তাআলা কবরের সাদকে উন্মোচিত করে দিবেন। ওই কিয়ামত হচ্ছে ভয়ঙ্কর একটি দিবসের নাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুমার দিন সারাদিন সাহাবীদেরকে আল্লাহর নবী বললেন, জুমার দিনে দোয়া কবুল হয় এমন একটি সময় আছে, দোয়া কবুল হয় আশা করা যায়। সাহাবীরা বললেন, ইয়া নবী আল্লাহ, আপনি একটু বলে দেন জুমার দিন কোন সময় দোয়া কবুল হয়? আল্লাহর নবী বলেন, বাদাল আসরি ইলা গুয়ুবাতিশ শামস, সূর্য যখন আপনার আসরের পর যখন সূর্য যখন পশ্চিম দিকে যখন ডুবে ডুবে এমন অবস্থা, অর্থাৎ আসরের পর থেকে সূর্য ডুবা পর্যন্ত সময়টা দোয়া কবুলের সময়, অর্থাৎ আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয় সেটা আশা করা যায়।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, জুমার দিন যদি একটি আমল করেন জীবনে কখনো কঠিন রোগ হবে না এবং কঠিন রোগ থাকলে আপনি সুস্থ হবেন। জুমার দিন অথবা রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। কিন্তু আমাকে যদি বলেন যে হুজুর আমলটি কোন সময় করলে ভালো হবে জুমার দিনে শুক্রবারে, আমি বলবো আসর থেকে মাগরিবের আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত এই সময়টিতে আমলটি করলে কার্যকর বেশি হবে, কারণ ওই সময় দোয়া কবুল হওয়ার সময়। আমলটি করার শুরুতে আপনি এক গ্লাস পানি রাখবেন, অথবা ছোট্ট বোতল আছে ওই পানির বোতল রাখবেন, অথবা এক গ্লাস পানি রাখবেন। আমলটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। তার আগে আমলটিতে যাওয়ার আগে সূরা ফাতিহার কয়েকটি ফজিলতের কথা বলবো, কারণ না হয় সূরা ফাতিহার হক আদায় হবে না। আল্লাহর হাবিবের উপরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। কোরআন আল কারীমে একশত চোদ্দটি সূরা আছে। একশো চোদ্দ সূরার মধ্যে সর্বপ্রথম পূর্ণাঙ্গ যে সূরাটি নাজিল হলো ওই সূরার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হবে না, প্রতিটি রাকাতে সূরা ফাতিহা পড়তেই হবে। আপনি যখন নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়েন, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা নিজে আরশে আজিম থেকে উত্তর দেন হামিদানি আবদি। আপনি আপনি যখন পড়েন আর রহমানির রহিম, আল্লাহ তাআলা উত্তর দেন আসনা আলাইয়া আবেদি। আপনি যখন উত্তর দেন, আপনি যখন নামাজে পড়েন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা উত্তর দেন মাজ্জাদানি আবেদি। আল্লাহ তাআলা উত্তর দেন। প্রিয় আমার ভাইয়ারা, মহিলা মা বোনেরা শুনুন, সূরাতুল ফাতিহার অনেকগুলা নাম আছে, এর মধ্য থেকে একটি নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রোগ মুক্তি করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা আছেন, জিবরাইল আসলেন, নবীজিকে সালাম দিলেন, নবীজির সাথে কথোপকথন করতেছেন। হঠাৎ বিকট শব্দ আসলো। আল্লাহর নবী উপরের দিকে তাকালেন। জিব্রাইল বললেন, নবীজি, এটা দুনিয়াতে আওয়াজ হয় নাই, শব্দটি হয়েছে আসমানে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান যেদিন সৃষ্টি করলেন, আসমানের মধ্যে অনেকগুলা দরওয়াজা আছে, এর মধ্য থেকে একটি দরজা আসমান সৃষ্টি করার পর থেকে এখন পর্যন্ত খোলা হয়নি, কিন্তু এ মুহূর্তে খোলা হয়েছে, এজন্যই শব্দটি হয়েছে। একজন ফিরিস্তা আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর আপনার কাছে নিয়ে আসবে আল্লাহর পক্ষ থেকে হাদিয়া হিসেবে। এই দুইটি নূর দিয়ে সে চলে যাবে, কিয়ামত পর্যন্ত আর আসবে না। দরজা লক করে দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর দরজা খোলা হবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটি নূর কি? জিবরাইল বললেন, এক নম্বর নূর হলো সূরাতুল বাকারার দুইশো পঁচাশি এবং ছিয়াশি নম্বর আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এখান থেকে সূরা শেষ পর্যন্ত, সূরা বাকারা শেষ পর্যন্ত। দ্বিতীয় নম্বর নূর হলো সূরাতুল ফাতিহা, পড়ুন আমার সাথে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি উভয় জগতের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। সিরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যারা আপনার নিয়ামত প্রাপ্ত বান্দা তাদের কাতারে আমাদেরকে শামিল করুন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট পথভ্রান্ত তাদের থেকে আমাদেরকে হেফাজত করুন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আমলটি শুনুন কিভাবে আমল করতে হয়। প্রথমে সুন্দর করে উত্তমভাবে ওযু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পরে ওযু শুরু করবেন। ওযু করে, কারণ ওযু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার হলো ওযুর পানির সাথে গুনাহগুলা ঝরে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের মাঠে আপনার ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল করবে। তারপরে ওযু শেষ করার পরে কালিমে শাহাদাত পড়বেন আসমানের দিকে তাকিয়ে। কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হবে। আল্লাহ পাক নির্দেশ দিবেন, বান্দা বান্দি যাও, যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে জানাজা বলেন, মুসল্লা বলেন, নামাজের সেটার মধ্যে বসে যাবেন। বসে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরুদ আছে এই দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরা সবটা পড়বেন। একবার পড়বেন, দুই, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার পড়বেন। সাতবার পরে ওই পানির মধ্যে ফু দিবেন, গ্লাস অথবা বোতলের পানিতে। তারপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, পানিতে ফু দিবেন। তারপর আল্লাহর কাছে প্রাণ ভরে আপনি যে অসুস্থের মধ্যে আছেন, আপনার যে জ্বর, ঠান্ডা, কাশি, ক্যান্সার, ডায়াবেটিস, যত ধরনের রোগ আছে সব রোগ থেকে আল্লাহর কাছে মুক্তি চাইবেন এবং আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আর যারা আমলটি করবেন, যারা সুস্থ আছেন, আপনাদের ইনশাআল্লাহ কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার দিনে শুক্রবারে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।